হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Athene Network Mining update চলে আসছে। সো আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। প্লাস হচ্ছে নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাথেন নেটওয়ার্কের মধ্যে আছি। আর এইখানে হচ্ছে মূলত কিছু আপডেট চলে আসছে, আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। এইখানে আমরা জানি টেলিগ্রামে কিন্তু ট্যাপ মাইন হয়, ঠিক আছে? সো এইখানে আপনারা কি করতে পারবেন, ট্যাপ করে মাইন করতে পারবেন, ঠিক আছে? সো এইখানে দেখেন একটা অপশান আছে, মাইনিং অপশান, ঠিক আছে? অবশ্যই প্লে স্টোরে যাদের অ্যাপ আপডেট নাই, প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, ঠিক আছে? সো মাইনের মধ্যে একটা ক্লিক করেন, এখানে যে দেখেন ট্যাপ করলে কিন্তু কি করতে পারবেন, মাইনিং করতে পারবেন, ঠিক আছে? এটা আবার কনভার্ট রেটও দেওয়া আছে। এখানে ট্যাপ যতবার ট্যাপ করবেন ততবারই কিন্তু মাইন করতে পারবেন। আপনার লেভেল, তারপরে গেম কনভার্ট করার সিস্টেম আছে কিন্তু এখানে, ঠিক আছে? সো যদিও বা অ্যাভেলেবেল করে নাই, করবে। এখানে যত পারবেন তত কালেক্ট করবেন, ঠিক আছে? আপনি এভাবে একটা ট্যাপ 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 করতেই থাকবেন। আর অনেকেরই বুঝতে সমস্যা হবে যে এইখানে একটা মাইনিং অপশান ছিল, সেইটা গেল কই। সেইটা দেখার জন্য উপরে you R note নাকি, আচ্ছা নোটের মধ্যে একটা ক্লিক করেন। নোটের মধ্যে ক্লিক করার পরে এখানে ক্ল্যাম অপশান থাকবে, ক্ল্যাম করে নেবেন 12 ঘন্টা পর পর। সো যদিও বা আমি এটা ক্ল্যাম করে নিছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ক্ল্যাম অপশান আছে। সো এই মাইনিং প্রজেক্ট যেটা, এই অ্যাথেন, এটা কিন্তু খুবই ভালো একটা মাইনিং সাইট, আমরা জানি। সো এখানে কিন্তু আমরা যদি ওয়ালেটের মধ্যে ক্লিক করি, এখানে কিন্তু আমি আমার টোকেনটা দেখতে পাচ্ছি 88, যদিও বা আগে আমি অনেক টোকেন সেল করছি, সো যার কারণে ব্যালেন্সটা কিন্তু কম, ঠিক আছে? গেম টোকেন দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন প্লাস আছে। সো নিচের দিকে স্ক্রলিং করলে আরও কিছু দেখতে পাবেন। সো এইখানে মূলত হচ্ছে কয়েকটা অপশান আছে, দেখতে পাচ্ছেন Airdrop, সেন্ড। আমরা আরেকটা অপশান দেখি, ব্যাক পেজ করি এখান থেকে, ঠিক আছে? হোম পেজে যাই। হোম পেজে যাওয়ার পরে কি এখানে হোল্ডিং, এই হোল্ড অপশানের মধ্যে ক্লিক করে দিবেন। তো গাইস হোল্ড অপশানের মধ্যে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এইখানে হচ্ছে 50টা যদি আপনি 88 হোল্ড করেন, আমার কিন্তু এখানে 50টা হোল্ড করা আছে, দেখতে পাচ্ছেন টিক মার্ক। এই টিক মার্ক দেখলেই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো এইখানে হচ্ছে পার ডে কিন্তু 5000 করে টোকেন দেয় আমাকে, গেম টোকেন, যার বিনিময়ে মানে এই 50টা টোকেন আমি হচ্ছে এইখানে হোল্ডে রাখছি, যার কারণে কিন্তু দেখেন এখানে 145 দিন পর্যন্ত থাকবে, যেটা আমি 24 ঘন্টা পর পর এইখান থেকে 5000 টোকেন উইথড্রল করতে পারি, ঠিক আছে। নিচের দিকে স্ক্রলিং করলে আরও অপশান দেখতে পাবেন 20টা 180 দিনের জন্য, এখানে 2000 করে আপনি টোকেন পাবেন। তারপরে 10টা দিলে 1000 করে গেম টোকেন পাবেন আর কি, 30 দিনে 30,000। তো এখানে প্রচুর অপশান আছে, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। এখানে যেমন ধরেন আমি যদি 40টা দিই, এখানে 40টা যদি হোল্ড করি, ওইটার মধ্যে ক্লিক করার পরে হোল্ডের মধ্যে ক্লিক, তারপরে আমার মেলে একটা ওটিপি যাবে, ঠিক আছে। এই সেন্ডের মধ্যে ক্লিক করলে ওটিপি, সেই ওটিপি কোডটা যদি বসায় দিই, এখানে বসায় দিলেই কিন্তু দিয়ে কনফার্ম করলে আমার 40টা টোকেন হোল্ড হয়ে যাবে, ঠিক আছে। সো আমি এটা করব না, যদিও বা আমি 50টা টোকেন অলরেডি দিয়ে রাখছি। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। আর এইখানে মূলত হচ্ছে মেইন যে টপিক, ট্যাপ করে আপনি অনেক টোকেন আর্নিং করতে পারবেন এই ট্যাপের মধ্যে ক্লিক করে, ঠিক আছে। এখানে যত ক্লিক দিবেন ততই আর্নিং হবে, আপনার টোকেনগুলো কালেক্ট হবে, ঠিক আছে, এইভাবে। তো গাইস এইখানে যত ট্যাপ করবেন ততই কিন্তু আপনার টোকেন কালেক্ট হবে। প্লাস এইখানে কনভার্টের সিস্টেম আছে, কনভার্ট করতে পারবেন। হয়তো বা নির্দিষ্ট একটা টাইম দিবে তারা, লিমিটেড টাইম, সেই সময় আপনারা এটা কনভার্ট করতে পারবেন, ঠিক আছে। আর কনভার্টের আপডেটটা কোথায় পাবেন? আমরা যেই কাজগুলো করি, আমরা কিন্তু সব সময় আমাদের Telegram channel link video description বক্সে দিয়ে রাখি। ডেসক্রিপশন থেকে আপনারা জাস্ট টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক লেখা থাকবে, ক্লিক করে দেবেন, এই চ্যানেলে জয়েন থাকবেন। আর এইখানে কিন্তু প্রতিটা হচ্ছে কাজের আপডেট আমরা শেয়ার করে থাকি, যেন আপনার সময় নষ্ট না হয়, ঠিক আছে। ঠিক সময় আপনি আপডেট পেয়ে যাবেন। আপনার যদি মনেও না থাকে তাও আপনি পোস্ট দেখলে বুঝতে পারবেন যে এই কাজটা আমি করছিলাম, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।